সমস্ত মুনাফিকদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদিসে মুবারাকার মধ্য থেকে অসংখ্য হাদিসের মধ্যে মুনাফিকদের লাঞ্ছনাদায়ক শাস্তির কথা বলেছেন। আল্লাহ কোরআনের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে মুনাফিকদের অপদস্থের কথা বলেছেন, শাস্তির কথা বলেছেন, লাঞ্ছনাদায়ক শাস্তির কথা বলেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে সাহাবা একরামদেরকে নিয়ে আলোচনা করছিলেন। আলোচনার ফাঁকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেলেন, বিকট একটা আওয়াজ শুনতে পেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা আওয়াজ শুনতে পেলেন যে আওয়াজটা শোনার পরে মনে হয়েছে কিয়ামত অতি সন্নিকটে, কিয়ামত মনে হয় শুরু হয়ে গেছে। সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বয়ান আলোচনা বন্ধ করে দিলেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনি আপনার আলোচনা বন্ধ করে দিলেন কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, ও আমার সাহাবা একরাম, আমি আলোচনা করতেছিলাম, আলোচনার ফাঁকে এমন একটা বিকট আওয়াজ শুনতে পেলাম, এমন একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম যে আওয়াজটা শোনার কারণে আমি আমার আলোচনাটা স্থগিত করে দিলাম, বন্ধ করে দিলাম। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেই আওয়াজটা শুনেছেন সেই আওয়াজটা আমাদেরকে একটু বলেন, এই আওয়াজটা সম্পর্কে, সেই আওয়াজটা কি ছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, সেই আওয়াজটা হলো আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর আগে জান্নাত থেকে একটা পাথর নিক্ষেপ করেছিলেন, সেই পাথরটা হাজার হাজার বছর পরে জাহান্নামের ওই নিম্ন স্তরে গিয়ে পৌঁছেছে। জাহান্নামের সেই নিম্ন স্তরে গিয়া এই পাথরটা পৌঁছেছে, গন্তব্যস্থলে পৌঁছেছে বিদায় এমন একটা বিকট আওয়াজ, এই পাথরের পৌঁছার যে বিকট আওয়াজটা, এই আওয়াজটা আজকে আমি শুনতে পেলাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, সেই আওয়াজটা যে আপনি শুনতে পেলেন, বিকট একটা আওয়াজ শুনতে পেলেন, ওই পাথরটা হাজার হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে নিক্ষেপ করেছিলেন, সেই পাথরটা জাহান্নামের তলদেশে নিম্ন স্তরে গিয়ে আজকে পৌঁছেছে হাজার হাজার বছর পরে। ও রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নিম্ন স্তরের জাহান্নামটা কেমন হবে? সেই নিম্ন স্তরের জাহান্নামটা কাদের জন্য হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না সেই জাহান্নামের নিম্ন স্তরটা ওই মানুষদের জন্য যারা হিন্দু এদের জন্য নয়, যারা যারা বুদ্ধ এদের জন্য নয়, যারা খ্রিস্টান এদের জন্য নয়, যারা নাস্তিক এদের জন্য নয়, যারা বিধর্মী এদের জন্য নয়, যারা খ্রিস্টান এদের জন্য নয়, যারা বুদ্ধ এদের জন্য নয়, যারা বিধর্মী এদের জন্য নয়, যারা কাফের এদের জন্য নয়, ওই জাহান্নামের নিম্ন স্তরে যেই জায়গাটা, ভয়ঙ্কর যেই নিম্ন স্তরের যেই জায়গাটা, ওই জায়গাটা হলো ওই সমস্ত মানুষদের জন্য যারা ইসলামকে সামনে রেখে মুনাফিকি করেছে।
যারা এক নম্বরের মুনাফিক, ওই মুনাফিকদের জন্য হলো জাহান্নামের সেই নিম্নস্তর। চিন্তা করেন জাহান্নামের নিম্নস্তরটা কেমন হবে, এবং জাহান্নামের নিম্নস্তরটা ভয়ঙ্কর একটা জায়গা। সেই জায়গাটা একমাত্র হিন্দুদের জন্য রাখে নাই, কাফেরদের জন্য রাখে নাই, বিধর্মীদের জন্য রাখে নাই, মুসলমান নামধারী মুনাফিকদের জন্য সেই জায়গাটা নির্ধারণ করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুনাফিকদের আলামতগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখা দরকার, কারণ মুনাফিকরা যেন আমাদেরকে প্ররোচনা দিয়ে তাদের সাথে নিয়ে যেতে না পারে, আমরাও যেন মুনাফিক না হয়ে যাই।